আমি তখন ইউনিভার্সিটি থেকে ফিরে মেসে থাকতাম। পাশের বাসায় থাকতেন দেওয়া কাকু আর তার স্ত্রী সুবর্ণা বৌদি। বয়সে আমার চেয়ে 8-10 বছরের বড়, কিন্তু হাসিখুশি, প্রাণবন্ত আর সবসময় সুন্দর শাড়ি পরে থাকতেন। সবার চোখের সামনে সুবর্ণা বৌদি ছিলেন স্নিগ্ধ সৌন্দর্যের প্রতিমূর্তি। কিন্তু আমি একদিন জানলাম, ভিতরের কষ্ট কেউ দেখে না। দেওয়া কাকু তেমন কথা বলেন না, রোবটের মতো অফিস করে ফেরেন, কোনোদিন একটা ফুলও দেননি আমাকে। বৌদি হেসে বলেছিলেন একদিন, চোখের কোণ ভিজেছিল। একদিন বিকেলে বৌদি বাসায় একা। আমি কিছু দরকারে গেছি। ঘরে ঢুকে দেখি তিনি আয়নার সামনে শাড়ি খুলছেন। চোখে চোখ পড়তেই থেমে গেলেন। তুমি এসেছ? শাড়ি গুছাচ্ছিলাম শুধু। আমার ভিতরে কাঁপুনি ধরেছিল। সেই দিন সেই চোখের ভাষা আমাকে প্রথম স্পর্শ করেছিল। তারপর থেকে আমাদের সম্পর্ক বদলে যেতে লাগল। একদিন সন্ধ্যায় বৌদি বললেন, তুমি জানো, কারো কাছে নিজেকে সুন্দর মনে হওয়াটাও এক ধরনের ভালোবাসা। তার প্রতিটা শাড়ি যেন একটা ভাষা হয়ে উঠেছিল। গাঢ় নীল শাড়ির দিনটা ছিল আমাদের প্রথম ছোঁয়ার গল্প। সেদিন একটা ভেজা সন্ধ্যায় বৌদি হঠাৎ বললেন, আজ তোমাকে দেখে খুব সুন্দর লাগছে। আমি চুপ করে থাকলাম। সে চুপ ভাঙল না, শুধু হালকা ঠোঁটের কোণে হাসি। কিছুদিনের মধ্যে আমাদের এই আড়াল ভরা সম্পর্ক একটা সীমা ছাড়িয়ে যাচ্ছিল। বৌদি বললেন একদিন, আমার শাড়ির আঁচল ধরে রাখতে পারো তুমি? সেদিন আমি তার শাড়ির আঁচল খসিয়ে দিলাম। হঠাৎ একটা কাঁপা কণ্ঠ, এই সম্পর্ক কি তুমি চাও? তুমি কি জানো এর পরিণাম? আমরা দুজনেই থেমে যাই। সেই মুহূর্তে যেন ঘরটা বোঝাল, ভালোবাসা আর অন্যায় মাঝে এক পরিষ্কার রেখা আছে। সুবর্ণা বৌদি একদিন চুপি চুপি আমাকে বললেন, আমি জানি যা করছি তা অন্যায়, কিন্তু একটা মেয়ে যখন দীর্ঘদিন ভালোবাসা পায় না, তখন একটু স্পর্শও মনে হয় জীবনের ছায়া। কিন্তু আমি বুঝে গিয়েছিলাম, এই সম্পর্ক যতই রোমাঞ্চকর হোক, তার ভিত্তি নেই। এটি ভালোবাসা নয়, ভাঙা সম্পর্কের খণ্ড স্বস্তি। আমি নিজে সিদ্ধান্ত নিই, থেমে যেতে হবে। একদিন আমি নিজেই তার হাতে একখানা চিঠি দেই। তুমি অনেক ভালো, কিন্তু আমি তোমার একাকিত্বের অবলম্বন হতে চাই না। তুমি তোমার নিজের জন্য বাঁচো। বছরখানেক পর শুনি, বৌদি আলাদা বাসায় থাকেন, নিজের মতো করে লেখালেখি শুরু করেছেন। আমার লেখা এক গল্প পড়ে একদিন ইমেল করলেন, তুমি আমাকে ভেঙে যাওয়ার আগেই বাঁচিয়েছিলে, ধন্যবাদ। গল্পের শেষে আমি বলি, ভালোবাসা মানেই পাওয়া নয়, কখনো কখনো ভালোবাসা মানে ছেড়ে দেওয়া, ভুলটা না করা। পরকীয়া যতই রোমাঞ্চকর হোক, শেষ পর্যন্ত সেটা একরঙা শূন্যতা ছাড়া কিছু নয়। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েই ফেলুন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।